মানে একটা মিসাইল যদি সেইটা হাইপারসনিক মিসাইল হয় তাহলে এই হাইপারসনিক মিসাইল প্রতি ঘন্টায় যেতে পারে ছয় হাজার পাঁচশো কিলোমিটারের পথ মানে হাইপারসনিক বিমানটা যদি কথার কথা ইন্ডিয়ার কাছে থাকে ইন্ডিয়া পাঁচ সেকেন্ডে বাংলাদেশের যে কোনো অঞ্চলে হামলা করতে পারবে আপনি আমেরিকার কাছ থেকে যে জেট বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে যুদ্ধ বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে প্রতিরক্ষা ব্যবস্থা কিনতেছেন ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে আপনি আপনার শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে এবার আসেন সামারি করি আপনি যে মোবাইলটা চালান সেই মোবাইলটা আপনার না আপনি যে কম্পিউটারে বসে গবেষণা করেন সেই কম্পিউটারটাও আপনার না আপনি যে গাড়িতে ঘুরে চলাফেরা করছেন সেই গাড়িটাও আপনার না আপনি যেখানে গিয়ে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসার যন্ত্রপাতিগুলোও আপনার না আপনি যে ডিফেন্স সিস্টেম ইনস্টল করে রেখেছেন আপনার দেশকে সংরক্ষণ করার জন্য সেই ডিফেন্স সিস্টেমও আপনার না আপনি যে উন্নত শহর প্রতিষ্ঠা করেছেন সেই উন্নত শহর প্রতিষ্ঠা করার জন্য আপনি যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করেছেন সেগুলোও আপনার না দেন হুদা আমরা যদি প্রথম অংশ নিয়ে আলোচনা করি আমাদের এবং অমুসলিমদের সক্ষমতার তুলনা করি আমি কঠিন কোনো জায়গা দিয়ে তুলনা করব না তুলনার কথা আসলেই সামরিক সক্ষমতার কথা আসে যুদ্ধ বিমানের কথা আসে আমি সেইগুলোর দিকে যাচ্ছি না আমি একদম সহজ এবং নিত্য প্রয়োজনীয় জায়গা থেকে কথাগুলো বলবো সক্ষমতার তুলনা দিব আমাদের দেশের গরিব থেকে নিয়ে শুরু করে ধনী শ্রেণী পর্যন্ত আমাদের আমির থেকে নিয়ে শুরু করে আরব বিশ্বের ক্লিনার পর্যন্ত সবাই আমরা নর্মালি একটা জিনিস ব্যবহার করি সেটা হচ্ছে মোবাইল ফোন আমি যদি জাস্ট ফোন দিয়ে উদাহরণ দিই আমরা যেই ফোনই ব্যবহার করি না কেন পৃথিবীতে যে সমস্ত নামি দামি ফোন আছে সেটা স্যামসাং হতে পারে ভিভো হতে পারে ওয়াওয়ে হতে পারে অ্যাপলের ফোন হতে পারে আইফোন হতে পারে যে কোনো ফোনের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমি বাকি পার্টগুলো নিয়ে কথা বলছি না আমি যদি প্রত্যেক ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে কথা বলি একটা ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে চিপসেট মানে চিপসেট মানে যেইটার উপর ভিত্তি করে পুরো মোবাইলটা ফাংশান করে মানে আমি মোবাইলে কোনো অ্যাপ চালু করছি কোনো অ্যাপস অফ করছি ছবি তুলতেছি ভিডিও করতেছি এই সব কিছু যেইটার ওপর ভিত্তি করে চলে সেটা হচ্ছে চিপসেট আমি যদি জাস্ট উদাহরণ দেই এই চিপসেট কোন কোম্পানিগুলো তৈরি করে তো এর মধ্যে কোনো মুসলিম কোম্পানি তো দূরে থাক কোনো মুসলিম বিশ্বের নাম আসবে না যেমন আমরা যদি কোয়ালকামের কথা বলি কোয়াল সিরিজ হচ্ছে স্ন্যাপড্রাগন এটা হচ্ছে ইউএসের একটা কোম্পানি যদি আমরা অ্যাপেলের কথা বলি অ্যাপেলের এ চিপ হচ্ছে ইউএসের একটা কোম্পানি যদি আমরা মিডিয়া মিডিয়াটেকের কথা বলি এটা হচ্ছে তাইওয়ানের একটা কোম্পানি যদি আমরা গুগলের গুগলের যে সিরিজ আছে সেইটার যদি আমরা কথা বলি যেটা তারা তাদের ফোন পিকজেলে ব্যবহার করে এটাও হচ্ছে একটা আমেরিকান কোম্পানি যদি আমরা হুয়াভের কিরিন সিরিজের কথা বলি তাহলে একটা চাইনা কোম্পানি ঠিক এই রকমভাবে আপনি মোবাইল থেকে বের হন মোবাইল থেকে বের হয়ে আপনি কম্পিউটারে যান কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মাদারবোর্ড মাদারবোর্ডের মাদার কাজ কি মাদারবোর্ড হচ্ছে কম্পিউটারের অন্যান্য অন্য গুরুত্বপূর্ণ পার্টগুলোতে বিদ্যুৎ সরবরাহ করে অন্যান্য গুরুত্বপূর্ণ পার্টগুলোর ফাইলগুলোকে ট্রান্সফার করতে সহযোগিতা করে এইটাকে বলা হয় মাদারবোর্ড এই মাদারবোর্ডের বোর্ডের ওপরে সিপিইউ থাকে এই মাদার বোর্ডের ওপরে জিপিউ থাকে এই মাদার বোর্ডের ওপরে র্যাম লাগানো হয় তো এই মাদারবোর্ড তৈরি করতে যে জিনিসটার সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটাকে বলা হয় পিসিবি পিসিবি অর্থ প্রিন্টেড সার্কিট বোর্ড এই যে সামান্য ছোট্ট একটা জিনিস যেইটা আমরা কম্পিউটারে ব্যবহার করতেছি আমাদের মাদার বোর্ডটাকে তৈরি করার জন্য এই পিসিবি কোন কোম্পানিগুলো তৈরি করে এই পিসিবির ফিফটি পারসেন্ট উৎপাদন করে চাইনা কোম্পানি তারপরে উৎপাদন করে ইউএসের কিছু কোম্পানি এবং এর সাথে জাপানের প্যানাসোনিক সনি দক্ষিণ কোরিয়ার স্যামসাং এলজি জি তাইওয়ানের অ্যাসোস মিগাবাইট এম এগুলো এইগুলো হচ্ছে পিসিবি মাদার বোর্ডের এই গুরুত্বপূর্ণ পার্টটাকে উৎপাদন করে যদি আমরা এখান থেকে যাই আরেকটু এগিয়ে যাই ধরেন এই যে আমরা ছবি তুলছি ছবিটা ওঠানোর পরে আমরা ছবিটাকে এডিট করি ছবিটাকে সুন্দর করার চেষ্টা করি আমাদের ছাত্ররা কম্পিউটারে বসে আমাদের অনেক ভাই অনলাইনে বসে কম্পিউটারের মাধ্যমে টাকা আর্ন করে তারা একটা ডিজাইন করে ডিজাইনটা করে কিসের মাধ্যমে গ্রাফিক্সের মাধ্যমে এই গ্রাফিক্সের যে কোম্পানিগুলো গ্রাফিক্সের এই জিপিইউ এই প্রযুক্তিটাকে সরবরাহ করে এর মধ্যে কোনো মুসলিম দেশ অথবা মুসলিম বিশ্বের নাম নাই এখান থেকে বের হয়ে আরেকটু কমন কথাই যাই ধরেন এই যে ফাইভ জি এবং ফোর জি নেটওয়ার্ক আমি যদি ফাইভ জি এবং ফোর জি নেটওয়ার্কের কথা বলি আমরা মনে করি যে আমাদেরকে মনে হয় গ্রামীণ ফোন ফাইভ জি নেট দেয় আমরা মনে করি রবি মনে হয় আমাদেরকে ফাইভ জি নেট দেয় না রবিরা হচ্ছে জাস্ট একটা ডিলারের মতো গ্রামীণ ফোন কোম্পানি হচ্ছে একটা ডিলারের মতো এখানে যারা ফোর জি এবং ফাইভ জি উৎপাদন করেছে এবং যারা ফোর জি এবং ফাইভ জির প্রযুক্তিগুলোকে সরবরাহ করে এই দুইটার কোনোটাতেই গ্রামীণ ফোন রবি বাংলা লিঙ্ক জিও সৌদি আর যে কোনো কোম্পানি মোবাইলই এদের কারোরও কোনো হাত নেই এরা কি করে বাইরের বিশ্বগুলো থেকে ফোর এবং ফাইভ জির প্রযুক্তিটাকে কেনে এবং সেইটাতে সার্ভিস দেয় আমাদের দেশে বাংলাদেশে পাকিস্তানে ভারতে সৌদি আরবে তো এটা কারা উৎপাদন করে এই ফোর জি ফাইভ জি নেটওয়ার্ক যারা উৎপাদন করে এর মধ্যে সবই অমুসলিম কোম্পানি আমি যদি বলি এটার প্রযুক্তির মূল মালিকানা কাদের তাহলে মূল মালিকানা হবে সুইডেনের অ্যারিকসন কোম্পানি যুক্তরাষ্ট্রের কোয়ালকামের নোকিয়া হচ্ছে ফিনল্যান্ডের কোম্পানি হুয়াভে হচ্ছে চীনের কোম্পানি স্যামসাং হচ্ছে দক্ষিণ কোরিয়ার কোম্পানি জিটি হচ্ছে চীনের কোম্পানি এরাই এই ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্কটাকে সরবরাহ করে আর এই ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্কটাকে সরবরাহ করতে যে ধরনের সরঞ্জামাদি প্রয়োজন সেগুলোও তারা সরবরাহ করে মানে আপনি যতই পারমাণবিক শক্তিধর দেখেন পাকিস্তানকে যতই শক্তিধর দেখেন আপনি তুরস্ককে যতই শক্তিধর দেখেন আপনি মিশরকে যতই শক্তিধর দেখেন আপনি সৌদি আরবকে যতই উন্নত মনে করেন আপনি মালয়েশিয়াকে যতই আধুনিক মনে করেন আপনি দুবাইকে আমরা কেউ এই প্রোডাক্টগুলো সার্ভিস বা এই প্রোডাক্টগুলো সমাজে মানুষের কাছে আমদানি করতে রপ্তানি করতে পারি না আমরা এগুলো বাইরে থেকে নিয়ে আসি নিয়ে এসে সেটা আমাদের দেশে আমরা অ্যাসেম্বেল করি আমি যদি এখান থেকে বের হয়ে আরেকটু সামনে যাই ধরেন আমরা মোবাইল ইউজ করি আমরা অনেকে জিপিএস মানে গুগল ম্যাপিং মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য গুগল ম্যাপ আমরা ব্যবহার করি তো গুগল গুগল ম্যাপ কিসের মাধ্যমে কাজ করে গুগল ম্যাপ জিপিএস সিস্টেমের মাধ্যমে কাজ করে উনিশশো সালে আমেরিকান নিয়ার ফোর্স সর্বপ্রথম জিপিএসের এই টেকনোলজিটা আবিষ্কার করে এবং উনিশশো সাতাশি সাল থেকে নিয়ে শুরু করে দুই সাল পর্যন্ত তারা এটা গোপনে ব্যবহার করে দুই সালের পরে তারা এই জিপিএস টেকনোলজিটাকে পুরো বিশ্বের জন্য আম করে দেয় এবার আপনি কল্পনা করেন যে তারা যেই প্রযুক্তি উনিশশো সালে উৎপাদন করেছে যেটা দুই সালে আমাদের জন্য আম করে দিয়েছে তার চাইতে কোনো উন্নত কত উন্নত প্রযুক্তি এখন তারা ব্যবহার করতেছে এই কারণে এই জিপিএস টেকনোলজি থেকে বের হয়ে যাওয়ার কারণে যেহেতু এটা এখনও ফুললি আমেরিকান সরকার বা আমেরিকান ফোর্স এটাকে নিয়ন্ত্রণ করে এই জন্য রাশিয়া চীন ফ্রান্সের মতো উন্নত দেশগুলো নিজস্ব জিপিএস সিস্টেম টেকনোলজি তৈরি করেছে এটাতে গেলো মোবাইলের পার্ট বা কম্পিউটারের পার্ট আমরা যদি এখান থেকে একটু বের হয়ে যাই ধরেন যদি আমরা মেডিকেলের দিকে যাই আমরা সবাই চিকিৎসা নিতে ভালোবাসি আমাদের ধনিক শ্রেণীর মাঝে চিকিৎসা নেওয়ার একটা টেন্ডেন্সি আছে রোগ আছে আমাদের আরব বণিকরা স্বল্প জ্বর হলেই সিঙ্গাপুর ক্যানাডা থাইল্যান্ডে চিকিৎসা করার জন্য যেতে ভালোবাসেন আমাদের দেশের ধনীরাও কিছু হলে সিঙ্গাপুর থাইল্যান্ডে যেতে ভালোবাসেন আমি যদি বলি এই চিকিৎসা বাজারে এই চিকিৎসার যে প্রযুক্তি আছে এবং যত জিনিসপাতি আছে এই চিকিৎসা খাতে ব্যবহার হয় এর সত্তর থেকে আশি পার্সেন্ট সরবরাহ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সত্তর থেকে আশি পার্সেন্ট এবং বায়োটেকনোলজি আমরা যেটাকে বলি অথবা জিনগত প্রযুক্তি জিন পরিবর্তনের যে প্রযুক্তি এইটার হানড্রেড পার্সেন্ট পাশ্চাত্য থেকে আসে এর বাইরে কারোর কাছে বায়োটেকনোলজি অথবা জিন প্রযুক্তি নেই আমি যদি এখান থেকে আরেকটু একটু বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বলবো যে পৃথিবীর সবচেয়ে সার্জারির জন্য যেগুলো নিডি বস্তু সবচেয়ে উন্নত বস্তু সেটা দেয় হচ্ছে আমেরিকার জনসন অ্যান্ড জনসন কোম্পানি যদি বলি যে ইনসুলিন পাম্প অথবা হার্টের জন্য চিকিৎসা কারা সবচেয়ে ভালো দিতে পারে সেটা হচ্ছে মেডোটনিক মেডট্রনিক একটা কোম্পানি যদি বেস্টন সায়েন্টিফিক এরা হচ্ছে সার্জারি সার্জারির ডিভাইসগুলো দেয় ঠিক এরকম জার্মানি সুইজারল্যান্ড সুইডেন জাপান চীন দক্ষিণ কোরিয়া এরাই পুরো পৃথিবীর চিকিৎসা বাজারকে দখল করে রেখেছে মানে আপনি যে এই যে দশতলায় যান এখানে যে আপনারা এমআরআই যন্ত্র দেখেন সিটি স্ক্যানের যন্ত্র দেখেন আমাদের পায়ে যখন আঘাত লাগে তখন ওইটাকে এক্স করা হয় আমাদের হাত পা এই যে এক্স যন্ত্র এমআরআই স্ক্যানারের যে যন্ত্র সিটি স্ক্যানের যে যন্ত্র এগুলো একটাও কোনো মুসলিম বিশ্বে উৎপাদন হয় না হ্যাঁ মালয়েশিয়া এবং সিঙ্গাপুর স্বল্প পরিসরে একদম ন্যূনতম উৎপাদন করে না অ্যাসেম্বল করে আর উন্নত বিশ্বগুলোর কথা তো আমি বাদ দিলাম এটা গেল চিকিৎসা খাতে আমাদের অবস্থা আমি একদম সংক্ষিপ্ত যেহেতু এটা জুমার খুদ আমি বিস্তর কথা বলতে পারবো না মেডিকেল খাত থেকে যদি আমরা একটু বের হই এবার বের হয়ে যদি আমরা সামরিক খাতের দিকে যাওয়ার চেষ্টা করি ধরেন আজকে আমরা অনেকেই প্রশংসা করতেছি যে বাংলাদেশ চীনের কাছ থেকে একটা ভালো যুদ্ধ বিমান কিনবে আমরা অনেকেই বলতেছি যে পাকিস্তান চীনের মাধ্যমে চীনের কাছ থেকে যুদ্ধবিমান নিতেছে অথবা আমরা বলতেছি যে সৌদি ডিফেন্স সিস্টেম আমেরিকা থেকে ইনস্টল করতেছে এগুলো একটাও এগুলো একটাও আমাদের নিজস্ব তৈরি করা নয় আমি যদি বলি আমাদের সক্ষমতার উদাহরণ দিই ধরেন পৃথিবীর বর্তমান সময়ের সবচেয়ে আধুনিক অস্ত্রগুলোর একটা অস্ত্রের নাম হচ্ছে হাইপারসোনিক মিসাইল হাইপারসোনিক মিসাইল কি হাইপারসোনিক মিসাইল হচ্ছে শব্দের যে গতি আছে সেই গতির চাইতে পাঁচগুণ দ্রুত যে কোনো লক্ষ্য উদ্দেশ্যে আঘাত আনতে পারে শব্দের গতি কত শব্দের গতি হচ্ছে ম্যাক ওয়ান মানে প্রতি ঘন্টায় এক কিলোমিটার তাহলে ম্যাক ওয়ানের যদি পাঁচ গুণ করি তাহলে এটা দাঁড়াবে প্রতি ঘন্টায় প্রায় সাড়ে ছয় হাজার কিলোমিটার মানে একটা মিসাইল যদি সেইটা হাইপারসোনিক মিসাইল হয় তাহলে এই হাইপারসোনিক মিসাইল প্রতি ঘন্টায় যেতে পারে ছয় হাজার পাঁচশো কিলোমিটারের পথ মানে হাইপারসোনিক বিমানটা যদি কথার কথা ইন্ডিয়ার কাছে থাকে ইন্ডিয়া পাঁচ সেকেন্ডে বাংলাদেশের যে কোনো অঞ্চলে হামলা করতে পারবে যদি এইটা ইসরায়েলের কাছে থাকে হাইপারসোনিক বিমান তাহলে এই হাইপারসোনিক মিসাইলের মাধ্যমে ইসরায়েল যে কোনো মুহূর্তে পাঁচ থেকে দশ মিনিটের ব্যবধানে সৌদি আরবে হামলা করতে পারবে সৌদি আরব কোনো প্রস্তুতি গ্রহণ করার পূর্বে এই ম্যাকের আবার পাওয়ার আছে রাশিয়ার কাছে এইটা সর্বোচ্চ ম্যাক টোয়েন্টি মানে শব্দের গতির চাইতে বিশ গুণ জোরে মানে প্রতি ঘন্টায় বিশ হাজার কিলোমিটার যেতে পারে একটা মিসাইল এখান থেকে যদি আরেকটু বের হই ধরেন সাবমেরিন আমরা চিনি সাবমেরিন মানে এমন যুদ্ধজাহাজ যেটা পানির নিচে ডুবে থাকে তো পানির নিচে ডুবে থাকার পারমাণবিক সাবমেরিন কোনো মুসলিম দেশের কাছে নাই এমনকি তুরস্ক এবং পাকিস্তানের কাছেও নাই এই সাবমেরিনের বৈশিষ্ট্য কি এই সাবমেরিন যদি একবার ডুব দেয় তাহলে ছয় মাস পানির নিচে থাকতে পারে ছয় মাস পানির নিচে থাকার পরে সে যে কোনো অঞ্চলে গিয়ে হামলা করতে পারে এটা হচ্ছে সাবমেরিন পারমাণবিক সাবমেরিনের ক্ষমতা আমি যদি আরেকটু বলি যে ধরেন আমরা এখানে বাংলাদেশে বসবাস করছি বাংলাদেশের পাশে আমেরিকা নাই এখন আমেরিকা তার এলাকা থেকে বাংলাদেশে মিসাইলও ছুটতে পারবে না তাহলে আমেরিকা কি করবে আমেরিকা হচ্ছে এয়ারক্রাফট ক্যারিয়ার মানে এমন যুদ্ধ যুদ্ধজাহাজ যেই যুদ্ধজাহাজ একসাথে দেড়শো দুইশো জাহাজকে নিজের ওপরে বহন করে নিয়ে আসতে পারে আর ওখানে আবার রানওয়ে আছে মানে ওই জাহাজের ওপরে বিমান থাকবে ওই জাহাজের ওপরে বিমানটা আবার উড়বে উড়ে এসে আপনার উপর আক্রমণ করবে আপনার ওপর আক্রমণ করে আবার চলে যাবে এটাকে বলা হয় এয়ারক্রাফ্ট এই এয়ারক্রাফটগুলো বাংলাদেশ পাকিস্তান সৌদি আরব অথবা তুরস্ক অথবা মালয়েশিয়া আমাদের কারোর কাছে নাই আমি অন্য টেকনোলজিগুলোর কথা বাদ দিলাম যেগুলোর দিকে এখন বিশ্ব যাচ্ছে রানিং যেগুলো আছে আমি সেগুলোর কথা বলতেছি ধরেন এখন আপনি বলতে পারেন হ্যাঁ ভাই সৌদি আরব তো যেটা ডিফেন্স সিস্টেম সেটা কিনতেছে অথবা এস ফোর হান্ড্রেড আছে সেটা কিনতেছে অথবা ইসরায়েলের বোরাক আছে পাকিস্তান সেটা কিনতেছে আপনি আমেরিকার কাছ থেকে যে জেট বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে যুদ্ধ বিমান কিনতেছেন আপনি আমেরিকার কাছ থেকে যে প্রতিরক্ষা ব্যবস্থা কিনতেছেন ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে আপনি আপনার শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন পারবেন না তাহলে আপনার কাছে যে সমরাস্ত্র আছে এই সমরাস্ত্রগুলোর যদি আমি ইজিক্যাল টু করি যে আপনার কাছে এফ ষোলো আছে আপনার কাছে এফ টোয়েন্টি টু আছে আপনার কাছে এফ থার্টি আছে ওকে প্লাস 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 ইজিক্যাল টু আমেরিকার বিরুদ্ধে জিরো কারণ এগুলো সব আমেরিকার ফ্রান্সের আপনি ফ্রান্সের বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন না আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন না এস ফোর হান্ড্রেড এটা হচ্ছে রাশিয়া রাশিয়া যে প্রতিরক্ষা ব্যবস্থা আপনাকে দিয়েছে সেই প্রতিরক্ষা ব্যবস্থার গোপন কী করলে এটা কাজ করা বন্ধ করে দেবে সেটা সে জানে না ধরেন আরেকটু উদাহরণ দিই আরও বিস্তারিত সক্ষমতা বোঝানোর চেষ্টা করছি আপনি সক্ষমতার কোথায় আছেন সেটা জানানোর চেষ্টা করতেছে ধরেন আপনি ঘোষণা দিলেন যে আমি পৃথিবীর সবচেয়ে উন্নত একটা শহর করব। জাস্ট ইম্যাজিন যে দুবাই দুবাই মনে করতেছে যে আমি পৃথিবীর সবচেয়ে উন্নত শহর ওকে দুবাই যে ইঞ্জিনিয়ারকে দিয়ে কাজ করেছে সেই ইঞ্জিনিয়ারটা ছিল ইউরোপ বিশ্বের দুবাই যে এআই প্রযুক্তি দিয়ে তার বিল্ডিংগুলোকে উন্নত করেছে সেই আই প্রযুক্তি হচ্ছে গুগলের উদাহরণ দিচ্ছি আপনি যে শহরটা তৈরি করেছেন এবার আপনার শহর ধরেন ওইটাকে আমরা কি বলি যেটা দিয়ে মাটি খোঁড়া হয় জেসিপি জেসিপিটাও আমেরিকান কোম্পানির যেই ট্রাকে করে আপনি পাথর বহন করছেন ওই পাথর বহনকারী কোম্পানিটা হচ্ছে দক্ষিণ কোরিয়া অথবা জাপানের তারপরে আপনি যেটা দিয়ে ঢালাই করতেছেন বিল্ডিংটা ওই বিল্ডিংটাও বাইরের ঢালাই করার মেশিনগুলো বাইরের একটা কোম্পানি বিল্ডিংটা রেডি করার পরে আপনি যে লিফটগুলো কানেক্ট করতেছেন লিফটগুলোতে যে এআই সুবিধা দিতেছেন আপনার ডোর লকে যে এআই আপনি দিচ্ছেন এই এআই লকগুলো আপনার ডোর লকগুলো আপনার লিফটগুলো সব হচ্ছে ইউরোপ বিশ্ব থেকে আসা ঠিক আছে আপনার শহরটা রেডি হয়ে গেছে শহরটা রেডি হওয়ার পরে এই শহরে আপনার দেশের মানুষেরা যে গাড়িগুলোতে ব্যবহার করতেছে সেই গাড়িগুলোর নাম বিএমডাব্লিউ মার্সিডিস ফোর্ট লুম্বারগিনি তারপর হচ্ছে রোলস রয়েলস রেঞ্জ রোভার জেএমসি এই যে কোম্পানিগুলো কার্ডিলাক আপনি এই দামি দামি গাড়িগুলো ব্যবহার করতেছেন আপনার ওই ইনভেস্ট করা পাঁচশো বিলিয়ন ডলার খরচ করে আপনি একটা শহর নির্মাণ করেছেন যেই শহরের গর্তখরা থেকে নিয়ে শুরু করে শহর রেডি হওয়ার পরে যে গাড়িগুলো চলাফেরা করতেছে সেই গাড়িগুলো হচ্ছে বাইরের যে গাড়িগুলো চলাফেরা করতেছে সেই গাড়িগুলোও হচ্ছে বাইরের ওকে এবার আসেন সামারিকরি আপনি যে মোবাইলটা চালান সেই মোবাইলটা আপনার না আপনি যে কম্পিউটারে বসে গবেষণা করেন সেই কম্পিউটারটাও আপনার না আপনি যে গাড়িতে ঘুরে চলাফেরা করছেন সেই গাড়িটাও আপনার না আপনি যেখানে গিয়ে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসার যন্ত্রপাতিগুলোও আপনার না আপনি যে ডিফেন্স সিস্টেম ইনস্টল করে রেখেছেন আপনার দেশকে সংরক্ষণ করার জন্য সেই ডিফেন্স সিস্টেমও আপনার না আপনি যে উন্নত শহর প্রতিষ্ঠা করেছেন সেই উন্নত শহর প্রতিষ্ঠা করার জন্য আপনি যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করেছেন সেগুলোও আপনার না দেন কি কি আছে আপনার নাই শূন্য আপনি শূন্যের ওপর দাঁড়িয়ে আছেন আপনি যদি মনে করেন যে আপনি সামথিং আপনি কিছুই নন জিরো আপনার সকল সক্ষমতাগুলোর যদি ইজিক্যাল টু করা হয় তাহলে কিছুই বের হবে না আপনি আমাকে বলতে পারেন ভাই উমুক দেশের উমুক জেট আছে ফাইটার জেট কোথায় থেকে কিনেছে সে নিজে বানিয়েছে নিজে উৎপাদন করেছে না বাইরে থেকে নিয়ে এসেছে ধরেন আমি আব্দুর রহমান এখন কথা বলতেছি এখানে গুগলের হচ্ছে ভয়েস শ্রবণের সক্ষমতা দেওয়া হচ্ছে আমি যা আমি যা বলতেছি তার সবই গুগল তার জায়গায় বসে সেন্টারে বসে শুনতে পাচ্ছি আমি যে স্ট্যাটাসটা দিতেছি আমি একটু বোকামির উদাহরণ দিই জাস্ট ফর ফান আমাদের বাংলাদেশে এক শ্রেণীর ভাই আছে বা পৃথিবীতে অন্য দেশে বাংলাদেশে এখন নাই বললেই চলে যারা জিহাদ করতে চায় ওকে জিহাদ করার জন্য সে একটা গ্রুপ ক্রিয়েট করেছে কোথায় হোয়াটসঅ্যাপে যে মেসেজ দিচ্ছে যে অমুক অঞ্চলে আক্রমণ করব গাধা ওই হোয়াটসঅ্যাপটা তো আমেরিকা অন্য আর একটা দেশের একটা অমুসলিম রাষ্ট্রে তুমি যে ফেসবুকে চ্যাট করতেছো যে ফেসবুকে আমেরিকার বিরুদ্ধে স্ট্যাটাস দিতেছ ওই ফেসবুকটা জোকার করবার যেই তুমি যে ইনস্টাগ্রামে রিলস ছাড়তেছো ওই ইনস্টাগ্রামটা কার তোমার তুমি যে টুইটার অথবা এক্সে তোমার আপডেট দিতেছ এই টুইটার এবং এক্সটা কার আমি যা কথা বলছি আমি যা পোস্ট দিচ্ছি আমি যেখানে চিকিৎসা করছি আমি যেই কম্পিউটারে বসে রিসার্চ করতেছি তার একটাও তার বিন্দুমাত্র একটা কণাও আমার না বিন্দুমাত্র একটা কোনো আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীর সক্ষমতার কোথাও নেই কোথাও আজকে যেই জায়গায় ইউরোপ বিশ্ব দাঁড়িয়ে আছে আপনি যদি সেই জায়গায় যেতে চান তাহলে আপনার পাঁচশো বছর লাগবে ওকে তাহলে এখন যুদ্ধ হবে কিসের ভিত্তিতে আমাদের লড়াই হবে কিসের ভিত্তিতে প্রতিরোধ হবে কিসের ভিত্তিতে পাঁচশো বছর ট্রাই করব পাঁচশো বছর চেষ্টা করবো ওকে পাঁচশো বছর আমি ট্রাই করলাম পাঁচশো বছরে তারা কোথায় যাবে তাহলে এইখানে সিস্টেমটা এরকম না যে আমি বসে বসে প্রস্তুতি নিব আর সেও সামনে এগাতে থাকবে এখানে সিস্টেমটা আমি আমার কথা বলতেছি সিস্টেমটা এরকম হতে পারে যে আমি নিজেকে উন্নত করার চেষ্টা করব আর তারা যেন উন্নত না হতে পারে সেইটার আমি চেষ্টা করব। মানে আমাকে দুইটা একসাথে ব্যালেন্স করতে হবে আমি যদি তাদেরকে বাধা দিতে না পারি জাস্ট আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে তারা আমার চাইতে আরও বেশি সামনে এগিয়ে যাবে দুইটা রাস্তা আমাকে আপনার গ্রহণ করতে হবে একটা তাদেরকে বাধা দিতে হবে এবং একটা আমাকে নিজে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে